হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু শীত চলে আসলো, এই শীতের মধ্যে আমরা অনেক অনেক বাজে কোম্পানির আপনার দেখা যাচ্ছে অনেক প্রোডাক্ট ব্যবহার করি, যেগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিদায়ক এবং অত্যন্ত ভয়াবহ, এমনকি চর্মরোগ, অ্যালার্জি, খা ফেরসা এবং চামড়াও পুড়ে যাওয়ার এরকম আশঙ্কা থেকে থাকে। যেমন সেগুলোর মধ্যে কিছু পণ্য আছে, যেমন গড়ি, চাঁদনি, ডিউ, হোয়াইট পাল, যেগুলো আপনার অনলাইনে খুবই সরাসরি এবং খুবই পাওয়া যায়। এগুলো আমরা ব্যবহার করা থেকে বিরত থেকে আমরা স্কোয়ার কোম্পানির এই লোশনটা ব্যবহার করতে পারি। এই লোশনটা আমাদেরকে চব্বিশ ঘন্টা ময়শ্চারাইজিং দিবে এবং এই লোশনটা আমাদের শরীরের জন্য অত্যন্ত ভালো এবং কার্যকরীও। যেহেতু বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান স্কোয়ার, আপনি চাইলে এই রিভাইভ লোশনটা এখন ব্যবহার করতে পারেন এবং এটার সাথে আরো কিছু আইটেম ব্যবহার করেন, তাহলে আপনার বডি হয়ে যাবে উজ্জ্বল এবং ন্যাচারাল এবং প্রাকৃতিকভাবে যেরকম সৌন্দর্য এরকম সৌন্দর্য। এতে আপনার ক্ষতির খুবই পরিমাণ কম থেকে থাকে। তো আপনি চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করে আপনি ব্যবহার করতে পারেন। তো Revive Lotion মূলত খারাপ কোনো লোশন না, এইটা আপনার অনেক সাল থেকে আপনার চলে আসলো, যেটা সম্পর্কে আপনারা সবাই জানেন, কিন্তু ছোট্ট একটা ভিডিওর কারণে অনেক তথ্য দেওয়া যাচ্ছে না। আপনি চাইলে ন্যাচারাল লুকের জন্য কিছু পদ্ধতি অবলম্বন করতে পারেন, যেটা সম্পর্কে ভিডিওর পরে জানাচ্ছি। তো যারা আমাদের সাথে আছেন তারা অবশ্যই থাকবেন, যারা আমাদের সাথে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আসেন গ্লিসারিনের ব্যাপারে আপনাদেরকে সবাই জানাই, কারণ গ্লিসারিন মোটামুটি সকল কোম্পানি পাওয়া যায়। আপনি চাইলে স্কোয়ারের এই গ্লিসারিনটা ব্যবহার করতে পারেন। মেরিল, এই মেরিল গ্লিসারিনটা খুবই ভালো এবং এটার একটা পদ্ধতি হচ্ছে আপনি ঠিক এটার সাথে আপনার চল্লিশ গ্রাম পানি মিক্সার করে তারপরে ব্যবহার করতে হবে, না হলে আপনার শরীরটা একটু আটলা আটলা হয়ে যাবে এবং যখন আপনি ব্যবহার করবেন, যখন হাত দিয়ে ঘষা দিবেন, তখন দেখা যাচ্ছে আপনার গরমের অনুভূতি পাবেন। তো এটা মূলত দাম কম হওয়ার সত্ত্বেও আপনার খুবই ভালো কার্যকরী একটা পণ্য, যেহেতু স্কোয়ারের পণ্য, এই নিয়ে কোনো সন্দেহ নাই। তো অন্য অন্য গ্লিসারিন আপনি যখন ব্যবহার করবেন তখন দেখবেন কি অতিরিক্ত পাতলা এবং অতিরিক্ত আপনার পিছলা পিছলা অনুভূতি হবে, কিন্তু আপনি যখন ব্যবহার করবেন তখন গরমের কোনো ছোঁয়া পাবেন না, খুব হালকা ছোঁয়া পাবেন। কারণ গ্লিসারিন আপনি মূলত গরমের জন্য সবচেয়ে দেওয়া হয়, ঠান্ডা শরীরকে গরম করার জন্য বিশেষ করে ব্যবহার করা হয় তা, এবং ময়শ্চারাইজিং এর জন্য এর কোনো তুলনা নাই। এবং এটা হচ্ছে সিরাম, এই সিরামটা খুবই গুরুত্বপূর্ণ, এটা সম্পর্কে আপনারা সবই জানেন, বা এটা হোয়াইটিং এর জন্য, ব্রাইটিং এর জন্য, ন্যাচারাল লুকের জন্য সবচেয়ে ভালো কার্যকর। তো এই তিনটা প্রোডাক্ট নিয়ে আসার মূলত কিছু কারণ আছে। কারণ হচ্ছে আমরা যেই ক্রিমগুলো বা যে লোশনগুলো বাইরে থেকে ব্যবহার করি বা কিনে থাকি, যেমন আপনার পাকিস্তানি ক্রিম বলে বা পাকিস্তানি আপনার লোশন বলে, আসলে এগুলো কখনো পাকিস্তানি থেকে আসে না, এগুলো সম্পূর্ণ বাংলাদেশেই তৈরি হয়।
তো বিশেষ করে এই ভিডিওটা কেন নিয়ে আসা, কারণ আপনি যদি হোয়াইটিং, ব্রাইটিং, লাইটিং, ময়শ্চারাইজিং এবং চব্বিশ ঘন্টা ন্যাচারাল থাকতে চান এবং আপনার ফ্লেভারকে অ্যাডজাস্ট করতে চান, তাহলে আপনি চাইলে এই লোশনটা এবং আপনার গ্লিসারিন এবং আপনার ঠিক এই সিরামটা একসাথে মিক্স করে আপনি ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে গ্লিসারিন যদি একশো এম এল, একশো বিশ এম এল থাকে তাহলে আপনি ষাট এম এল দিবেন, আর যদি ষাট এম এল থাকে তাহলে আপনি ষাট এম এল এর একটা গ্লিসারিন ঠিক লোশনটার ভিতরে ঢেলে তারপরে একসাথে মিক্সার করে আপনি প্রতিনিয়ত ব্যবহার করতে পারেন। এতে আপনার সম্পূর্ণ ফেয়ারনেসের জন্য এবং ময়শ্চারাইজিং এর জন্য এবং স্কিন ভালো করার জন্য কোনো সাইড এফেক্ট বা কোনো ক্ষতি কারণে বিষয় আসবে না। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।